আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবসময়ের মতোই আসলাম একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে গিয়া একটু অন্যরকম। মানে অন্যরকম কি সেটাও বলি।
কিরকম এটা আবার?
আপনারা তো জানেনই, গতকালকে সবার ভিডিওতে দেখছেন মিম ভিডিও করছে, বড় ভাই ভিডিও ছাড়ছে, তো সবাই ভিডিও করছে। আর ভিডিওতে মানে কি বলে এটা, পাত্রপক্ষের বাড়িতে কারা কারা গেছে সবাই দেখছেন। মানে আমাকে অনেকেই বলছেন আমার ভিডিও দেখা যে ভিডিও এই ওইখানে মিম গেলে ভালো হইতো, ওইখানে বাবু গেলে ভালো হইতো, বা ওইখানে মানে আরো অনেকের কথাই বলছেন। তো তারা তো দেখতেই পাইছেন যে আসলে আপনারা যাদেরকে মিন করছেন তারা সবাই কিন্তু গেছে, আমরা কাউকে রাইখেই কিছু করি নাই। আর এই মানুষগুলারে একত্রিত করার জন্য কিন্তু এত লেট, মানে ছেলে পক্ষ থেকে কিন্তু অনেক ফোর্স করছে যে আমরা যেন সবকিছু তাড়াতাড়ি করে করি, এত লেট যেন না করি। তো এই মানুষগুলারে একসাথে করতে পারতেছিলাম না। আমার তিনটা চাচা, ফুপা, সবার পরিবারে কোনো না কোনো সমস্যা হয়েই যাচ্ছিল, একভাবে না একভাবে, মানে বিষয়গুলো অন্যরকম হয়ে যাচ্ছিল। চাচ্ছিলাম একভাবে কিন্তু হচ্ছিল না। তো সর্বশেষ মানে এতদিন পরে আইসা সবকিছু সবাই একসাথে করতে পারছি, সবকিছু মানে একদম সুস্থভাবে সুন্দরভাবে হইছে। ওইখানে সবাই গেছে, কথাবার্তা বলে আসছে, কি বলছে সেটা আমি এখনো জানি না, বা ওইখানে কি কথা হয়েছে আমাকে এখনো পর্যন্ত বলে নাই।
ওটা বলা যাবে না, ধরে হলো সবাই কালকে আগামী ভিডিওতে দেখতে পাবে।
আচ্ছা যাই হোক, তো পরে হচ্ছে আমি আবার <laughs> আমাকে হচ্ছে সবাই তো ওই বাড়ি থেকে খেয়ে আসছে, তারপরে হচ্ছে গিয়ে ওই বাড়ি থেকে আমার জন্য কিছু খাবার পাঠিয়েছে। যদিও আমার ফ্যামিলি মেম্বাররা কেউ নিয়ে আসেনি খাবারটা, ওই বাড়ি থেকে মানুষ আসছিল, সেই মানুষ এসে খাবার দিয়ে গেছে। কারণ আমার বাসার মানুষ কখনোই হাতে করে খাবার নিয়ে আসে না কোনো জায়গা থেকে, বা অন্য কোনো কিছু আনতে চায় না। যেমন আমরা যদি গ্রামে যাই, কোনো গাঠি বস্তা যদি হয়, সেটা চালের হোক, ডালের হোক, তরকারি হোক, আমি টানি অথবা মা টানে, কিন্তু আমার ভাইরা কখনোই ওই গাঠি বস্তা টানে না। তো এইটা হচ্ছে মানে এই খাবারগুলা কিন্তু মূলত ভাইরাই নিয়ে আসে ওই বাড়ি থেকে, যদি দেয়। কিন্তু ওরে হইলো দিছিল, ও নাকি আনে নাই। তো পরে হচ্ছে বাসায় এসে দিয়ে গেছে। কারণ হচ্ছে আমি তো আর সাথে যাই নাই, এই জন্য আমার জন্য কিছু খাবার পাঠাইছে আর কি। খাবার দিয়ে গেছে আইসা। এখানে কি কি আছে আমি জানি না, আর ওরা কি কি খাইছে সেটাও আমারা বলে নাই। আচ্ছা, এটা হচ্ছে রোস্ট।
হুম।
তারপর বাবা, ইলিশ মাছ দুইটা দিছে মা, মাছের মাথা দিছে, আবার মাছ দিছে, চিংড়ি মাছ আছে, পোলাও ভাত। এটার মধ্যে গরুর মশলা তো মশলা কম দিছে, মশলা তো কম দিয়ে আনছে। এটা থেকে তো রোস্টের চেহারাই সুন্দর হয়েছে। তো দিছে, এখন এটা আসলে আমার খাওয়া উচিত, যদিও আমি পোলাও টোলাও অত বেশি পছন্দ করি না, তারপরেও ওই বাসা থেকে পাঠাইছে, আমার মনে হলো যে আসলে একটু খাওয়া উচিত। তো খুব অল্প পরিমাণে খাবো, আমি বেশি খাবো না, কারণ আমি পছন্দ করি না পোলাও। তো আমার শাশুড়ি হচ্ছে নিজের হাতে পাঠাইছে, এই জন্য হচ্ছে শাশুড়ির সম্মান রক্ষার্থে আমি খাচ্ছি। কি দিয়া খাবো? খাবার মোটামুটি ভালো হয়েছে, মানে আলহামদুলিল্লাহ। খাবার টাবার যাই খাই শুকরিয়া আদা করা উচিত, সেজন্য শুকরিয়া আদা করলাম। আলহামদুলিল্লাহ ভালো খাবার হয়েছে। ধন্যবাদ আমার কথা মনে করে পাঠানোর জন্য।
গেল 2 দিন 3 দিন যদি তুই যাতি প্রতিবি আল্লাহ রেডি কি মোবাইল মোবাইল আমি কথা না লাশ এমন যাইতাছে ঢুকি এই যে মোবাইল এমন করতেছে এমন করতেছে যাইতাছে আর যাইতাছে যাইতাছে আর যাইতাছে।
মিরপুরে ধরেন আমগো দিকে যে কি জানি আমগো এক আত্মীয় আর কি, আমার আত্মীয় আছে, আমার বন্ধুর আত্মীয়, ঠিক আছে? আর হালায় খালা, ওই খালা মারা গেছে, ঠিক আছে, মিরপুরে, ঠিক আছে?
আর আমি তো মনে করেন এত রক্ত পানি দেখি আমার কাছে এমন লাগে না।
ওর হালারে যে আনছে লাশটা, তো ওই রাস্তা ভরা হতাম লাশ আর লাশ, গণকবর দিছে সব।
নিচে নামছি খালি দেখি মাথা আর মাথা, মাথা আর মাথা। কি রে এত মাথা, এত মানুষ কে? এই সিবিদে সিবিদে একটু একটু করে আগাইতে আগাইতে ইমার্জেন্সি গেটে গেছি।
কি খবর জানেন? এটা শোনা, ওর হালা মানে মরছে যে কি খবর আমরা জানি?
এই গণহারা মনে করেন মানুষের রক্ত দেখা রক্ত লাগে জানি কি গরু কুবাই আইলে যেমন মানুষ একটা বারে তো পাগল হয়ে গেছে, কি করবো কি করবো কি করবো কি করবো, খালি এমন কথা লাগে জানি গরু কুবাইছে লাগে পুরো গোসল রক্তে।
ওটা তো নিউজ হয় নাই, ওটা তো নিউজ হয় নাই।
বুঝলেন না?
একটা বেলা দেখছি এমন, আর এমন কোনো মানুষ নাই যে রক্ত ছাড়া।
আর
আর পুরা হেজেন এই ইমার্জেন্সি গেটের ইটা দেখি কম বড়, একারে এই 100 নাম্বার ওয়ার্ডের হানে যে জায়গায় সিটি অ্যাকশন করে ওই জায়গায় হানে ওই যে সিটি অ্যাকশনের ডাক্তার দেখায় না, ওই রুম হইতে শুরু করে একবারে ইমার্জেন্সি গেটের নামা পর্যন্ত
হুম।
পুরোটা বেজেছিল।
রক্ত মনে করেন বন্যা, রক্ত আর রক্ত,
রক্তের বন্যা, লাশের বন্যা তো
লাশের রক্ত বন্যা তো এইখানে দেখে আমার আমি এক ঘন্টা মতো মনে হয় খাড়া রয়েছে এই যে থুম ধরে,
যদি মনে করেন এখানে এই ফাঁকে করছে কি, এই
এই যে বই খাতা হাতে করে
হচ্ছে তো তোর নেটটা বাকি আছে।
ফাঁকে আবার আপনারা মনে করেন যে যারা খবরের নিউজ,
তাকে তো কিনতে নাই,
এখন তো নিউজ মনে করেন মোবাইলে মোবাইলে
তুই পেশা পাইছে
তো যাই হোক, অনেক আলাপ আলোচনা হইলো আমাদের দেশের, মানে দেশ সংক্রান্ত বিষয় নিয়ে।
তাকে তো কিনতে নাই, তারা তো বিদেশে শিখি ফেলাই দিছে নিউজ
আর আমার সেজো চাচা দেশের অনেক খবরাখবর রাখে, সেজন্য হচ্ছে সকাল থেকেই এই দেশেরই আলোচনা হইতেছিল। আর এখন হচ্ছে গিয়ে মা হইলো মাংস মুরগি কাটতেছে, দেশি মুরগি। কি মুরগি এটা?
এটা সোনালি দেশি না, ফুবা দেশি খাইতে পারবো না, শক্ত না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সোনালি মুরগি। কে ওই কে লাউডা দিয়ে রান্ধাইব?
ওই বিশেষ করে জামাই এলে একটা দেশি মুরগি আনতে হয় না, সোনালি মুরগি দেশির মতো না, জামাই আইছে একটা দেশি
না কষাইয়া লাউ দিয়ে রান্না করলে যাবো গা।
ব্যবসা
পায়
হুম।
তা আমার ফুবাই এই যে বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত তার যে কটা শালার বাড়িতে যায় সে জামাই আদরই পায়।
জামাই আদরটা কড়া দামে পায়, এ পাইব জামাই জামাই
জামাই বুড়ো হয়ে গেল, জামাই
তো ফুপা হইলো এখন আমাদের বাসায় আছে, আর ফুপার জন্যই
আসলে বিশেষ করে
আর 10টা না 5টা না একটা মাত্র জামাই তবে
জামাই এলে আসলে দেশি মুরগি ছাড়া আসলে জামাইটা আসলে হয় না, চলে না আর কি, জামাই জামাই লাগে না আর কি।
চলে না,
আসলে গরু
জামাই জামাই বাবা হয় না।
ওই যে আমরা একটু এই রান্না রান্না একটু কেটে হালাই দেবো,
হ্যাঁ হ্যাঁ
কে
একটু সমস্যা আছে এই সাইডে তোমার বাম না,
তাকে মরা মুরগি আনছ তুমি?
হ্যাঁ, কথাই তো হেরমই বুঝায়।
ওই যে একটু কালা
ও
টান আছে
আল্লাহ রে, কারেন্ট আইসে রে কত
কাঁঠাল বানাই ঘর।
এটা ধরা
এই তুই পাংখা বন্ধ করিস কে?
এই চার্জে লাগাই, ওটা লাগাই না না?
হ্যাঁ
হ্যাঁ, এটা তো লাগাই নিয়ে আছে।
কথা বলতেছেন না,
হুম, ভিডিও
লাইট ধরাই দে।
বাড়াই দিন
থাক, সমস্যা নাই, চলেগা। আর সবাই এখানে বসে রয়েছে, কিন্তু কাউরে দেখানোর যোগ্য না, এই জন্য দেখাইলাম না, বুঝছেন? সব করে মনে করেন যে খালি পায়ে খালি, হ্যাঁ, খালি পায়ে খালি গায়ে বয়ে রয়েছে।
একমাত্র আমার বাড়িতে।
তো মা তো হচ্ছে গিয়ে মুরগি কাটলো, আর এইখানে হচ্ছে গিয়ে রান্না করা হচ্ছে, পুঁইশাক রান্না করতেছে। আর হলো কষাইতেছে। তো এখানে হচ্ছে গিয়া মা রান্না করতেছে, কোটাকাটিও মাই করলো। তো কারণ হচ্ছে ফুপা আছে, আমার সেজো চাচা আছে। তো ফুপা আর সেজো চাচা হচ্ছে গতকালকে চলে যেতে চাইছিল, বাট মা যাইতে দেয় নাই। মা বলছে যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে যাবেন। আর ফুপা হচ্ছে অনেকদিন পরে আসছে, আর কখন আসে না আসে সেটা তো বলা যায় না। তো এই জন্য হলো মা প্লাস ভাইয়া হলো বলছে যে খাওয়া দাওয়া না করে যাবেন না, তাই জন্য হচ্ছে গিয়ে এখানে ইয়ে করা হচ্ছে, আয়োজন করা হচ্ছে। আর এই যে কষাইতেছে এটার মধ্যে হচ্ছে মাছ রান্না করবে, পুঁইশাক রান্না করবে, তারপর হচ্ছে গিয়া মুরগি রান্না করবে, যে মুরগিটা কাটতে দেখলেন। তো ওই পর্যন্ত তো আসলে ভিডিও আমার হয় কি, আমি ভিডিওতে অনেক বেশি আলসামো করি, মানে একটা দেখাইলে আর একটা দেখাই না। যেমন প্রত্যেকটা কাজের কিন্তু শুরু থাকে শেষ থাকে, আমার কাজের শুরু শেষ মানে নাই বললেই চলে। তার কারণ হচ্ছে ধরেন আমি মাংসটা কষানোটা দেখাইছি, তারপরে যে নামাইতেছি ওইটার দেখাই না। আবার ধরেন কষাইছে ওইটা দেখাই নাই, ই করছে ওইটা দেখাইছি, মানে নামাইতেছে ওইটা দেখাইছি, এই টাইপের হয়। হ্যাঁ, তো এই মাছটা কিন্তু এর আগেও আমি আপনাদের বলছিলাম, এই মাছটা আমার অনেক পছন্দের একটা মাছ, এটা আমার কাছে অনেক ভালো লাগে। তবে আমাদের বাসায় মানে আমার ভাই যতদিন ধরে বাজারের দায়িত্ব নিছে এই প্রথম আনছে, এর আগে আর কখনো আনে না। এর আগে হচ্ছে আমার আব্বু আমাকে আইনা খাওয়াইছিল, তো তখন খাইছিলাম। আর এইবার হচ্ছে অনেকদিন পর, আমি অনেকদিন আগে বলছিলাম, প্রায় বছর খানেক আগে ভাইয়ারা বলছিলাম আমার হলো কাকলা মাছ খাইতে ইচ্ছা করতেছে, মানে কাইকলা মাছ খাইতে ইচ্ছা করতেছে। তো সেইটাই হচ্ছে গিয়ে অনেকদিন পরে ও বাজারে যেয়ে পাইছে, পাইয়া হচ্ছে গিয়ে বাসায় ফোন করছে যে আসলে এমন এমন এটা তো পাইছি, আনবো কিনা। তো যাই হোক, পুরো ভিডিওতে অনেক কিছু শেয়ার করেছি আমি, আর পুরো মানে ভিডিওটা আমি আর লম্বা করতে পারতেছি না, তার কারণ হচ্ছে আমি আবার একটু বাইরে যাব। অনেক কিছু শেয়ার করেছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।